হ্যালো, সবার কি অবস্থা? এই যেটা যে দেখছেন, এটা কি কেউ বলতে পারবেন? এটা হচ্ছে একটা ড্রাগন ফল কিনে আনলাম প্রথম চায়না দোকান থেকে। কিন্তু এটার যে এত দাম, একটা ড্রাগন ফল নিচ্ছে দশ ইউরো, নয় নব্বই পয়সা, দশ পয়সা কম। এখন এটাকে কাটবো, এখন খাবো। আমার মেয়ে বলে ড্রাগন ফল খাবে, ড্রাগন ফল খাবে। পরে চায়না দোকান থেকে কিনে আনলাম। কিন্তু হাসির বিষয় হচ্ছে আমার জামাই খাবে না, চায়না দোকানে কিছু খেতে চায় না, ওর নাকি ঘিন লাগে, কিছুই খায় না চায়না দোকানের। তো এটা কাটতে আসে, এখন দেখবো যে দশ ইউরো দিয়ে আমি কি কিনে আনলাম। আর একটু নরম থাকে ভিতরে একদম। আমি জীবনে প্রথম একদম ট্রাই করতেছি। এত দাম কেন নিল? চায়না দোকানে সব কিছু দামই বেশি নেয়। হ্যাঁ, এখন পিস পিস করে কাটছি, এখন এটাকে আরও পিস পিস করে কাটবো। চায়নার চুরি করে মাফের মাপজোফের মধ্যে কি যে একটা অবস্থা, সুরগো জ্বালায় কিচ্ছু খাওয়া যায় না। তাহলে দশ ইউরো হয়, দশ ইউরো বাংলা টাকার তেরোশো সামথিং মনে হয়। এখন তো ইউরোর মান বেশি। এই টাকা দিয়ে অন্য ফল কিনা গেলে এক পলিথিন কিনা যাইত, যেমন আপেল বা কমলা বা অন্য ফল। এখন খাবো কি একেবারে আমার শরবতটা কিনছি, একটু ভালো লাগে না, দাম অনুযায়ী একটু ভালো হয় না। আর ভিতরে কেমন দাঁতের নিচে গেলে মুটমুট করে সাউন্ড হয়, একটা অবস্থা।